ও বাবা পাগল করে দেবে।
এই দেখি
এই রোজানা খাতুন।
ছুটে ছুটে ট্রেন মানে একদম পাতা ভেঙেছে।
যেই লজেন্স হবে টিপটা হবে, রাউন্ড হবে। বাদাম পাঁচের হবে, দশের হবে। বাদাম পাঁচ হবে, দশ হবে।
লাগা ও বাবা, বারাসাত চলে এসছে। বারাসাতটা কই দেখা যাচ্ছে? কোন জায়গাটায়? ওই লোকটাটা
গন্তব্য
সব নেমে যাচ্ছে। ওখানে একটু করি, উদয়পুরে নেমে যাচ্ছে।
না গো,
ও নিয়ে চল, ওরম লাফ দিচ্ছ কেন? পদ্মপুরা নেমে গেছি, দাঁড়াও। মানে এমন করে ছুটে আমাদের ফেলে দিয়েছে। এই যে ওদের ট্রেন কোন দিক দিয়ে ঢুকছে? ওই দিক দিয়ে টিনে ট্রেন ঢুকছে। দেখো পা খাচ্ছি, আমার হাত ধর। আগের দিনের মতো হাওড়ার মতো যেন আবার হারিয়ে যাস না, আমার হাত ধরে রাখবি, হাত ছাড়বি না। আমি ভিডিও করবো, আমার হাত ছাড়বি না, ঠিক আছে?
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছাড়বো না।
হ্যাঁ,
হ্যাঁ,
ছাড়লি লোকে নিয়ে চলে যাবে, হাত ছেড়ে দিলে। ওই যে ট্রেন,
লোকের সঙ্গে থাকবো।
লোকের সঙ্গে থাকবি? মার সাথে তাহলে থাকতে ভালো লাগছে না, লোকের সাথে থাকবো, লোকে ধরে নিয়ে।
নাম্বারটা মুখস্থ।
ও নাম্বার মুখস্থ হলে কি হবে? এখন পারবো না মা, ট্রেন চলে যাক। এখানে দাঁড়া, ট্রেন বাসে দিয়ে দিয়েছে, এখানে দাঁড়া না মা, ট্রেন বাসে দিয়েছে, যাবো না। হ্যাঁ এদিকে আমার হাত ধরে দাঁড়া। দেখো ট্রেন, ট্রেন যাচ্ছে, মানুষ।
এই দেখো আমরা কোথায় এসছি বলে দাও তো মা, বলে দাও। এখানে
মধ্যম গ্রাম গ্রামে এসেছি। মধ্যম গ্রাম, মধ্যম মানে
মধ্যে মানে মাঝের গ্রাম।
হ্যাঁ, মানে মাঝে মাঝের গ্রামে এসেছি, মাঝামাঝি গ্রাম।
আর এই যে মাসিদের ওখানে ঘর বিক্রি আছে, দেখ কদম্ব গাছি ঘর বিক্রি আছে। ওরে লোক দেখো কত लोग मतलब है के मतलब है, देखो कितना लोग है। কোন দেখি কি পাঁচ
পাঁচ টাকা অরুণ আইসক্রিম আছে, একটা দাও।
পাঁচ টাকার ওয়ান, কই দেখি কোনগুলো পাঁচ টাকার ওয়ান আইসক্রিম? ও একটা দিয়ে দিন। পাঁচ টাকা অনলাইন করে এখন ওই আইসক্রিম খাবে।
এই যে
কই দেখি অরুণ কোথায় লেখা আছে দেখা।
এটা করুন,
ও পাঁচ টাকার অরুণ আইসক্রিম।
মানে সব এখন অনলাইন।
এই যে কই এরকম। হুম
হুম,
না না তুমি খাও, বলো আমি পাঁচ টাকার অরুণ আইসক্রিম খাচ্ছি।
একটু দাঁড়া।
মার বলো, বলে দাও মা।
আমি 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 দুবার ফেলছি এখান দিয়ে,
দাদা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি দাও না।
এখানে আগের তারিখ এখানে এসেছিলি
কুড়ি টাকা দাম।
এখানে না ওই পারে।
তাই মধ্যমগ্রামে? ও এই যে অরুণ আইসক্রিম টাটা দিয়ে দে,
টাটা।
পাঁচ টাকার Arun ice cream. নে আইসক্রিম, বরুণ আইসক্রিম। এই যেটা কি ওম কি সুন্দর মন্দির দেখো, এটা হলো কি চিলড্রেন গার্ডেন, ঠিক আছে? চিলড্রেন গার্ডেনে এই রাস্তা, এই রাস্তা যাবো না আমরা, ঠিক আছে মা?
হ্যাঁ,
দেখো ওই যে এই মাঠ দিয়ে আমরা পার হয়ে গেছিলাম না,
এইগুলো একটা হুম,
দেখো কি সুন্দর মাঠ, চলে এসেছি আমরা, চলে এসেছি মাঠে চলে এসেছি। আর এই মাঠটা গেলে ওই ওই রাস্তা ওই পারটা হলো ম্যাডামের বাড়ি, ঠিক আছে?
আমি নীল কালারটা বন্ধ আর খাইনি, কোন নীল ফ্লেভার
মাঠটা কি সুন্দর ঘাস হয়েছে, প্রকৃতি।
নিজেটা করবে বল করবে কোথায়? বাড়িতে খেলবে।
এ শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে।
বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এসেছি ম্যাডামের বাড়ি। কোথায়?
উপরে
ওমা, ভেতর কি কাজ করছে?
আমরা একটু পার্সোনাল কাজ মেটাচ্ছে, আমরা বাইরে বসে আছি, হেঁটে এসেছি। দেখো প্রচুর গরম, আমরা অনেকটা আগে চলে এসেছি, ট্রেন যেহেতু লেট এক ঘন্টা, তাই আমরা চলে এসেছি। ম্যাডাম একটু কাজ মেটাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টির সময় তো জানো, বৃষ্টি যেমন গরমও তেমন। সামান্য বসে আছি। এবার বন্ধুরা ভিডিওটা দেখো, খুব মজার মজার, না দেখলে মিস করবে, খুব এনজয়, খুব এনজয়। একটা দিদি আমরা একসাথে শিখেছি, হাই করো দিদি।
আচ্ছা, না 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 না, ঠিক আছে। তো হলো দীপা, তো দীপা তুমি কেমন শিখতে পারলে এক্সটেনশন আর আর্ট বলো?
খুব ভালো শিখতে পেরেছি, ম্যাডাম খুব সুন্দর করে শিখিয়েছে, শিখতে পেরেছি। আর্টগুলো খুব ধরে ধরে শিখিয়েছে, কালারগুলো ধরে ধরে শিখিয়েছে ম্যাডাম, খুব আমাদের সুন্দর করে শিখিয়েছে একদম। টাটা বাই, ভুলে না।
হ্যাঁ, না আমি টাইম থাকলে এসে ধরে করলে।
বন্ধুরা এখন কিন্তু সবাই কম বেশি ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, সবাই কম বেশি ভিডিও ছাড়ে, কিন্তু অন্যের ফোনে ভিডিও ছাড়াটা অনেকের প্রবলেম হয়, তাই ওদের পার্সোনাল ভিডিওটা কিন্তু আমি এখানে শো করছি না।
খাবার হয়ে গেছে।
বন্ধুরা এই দেখো, আমাদের আগে যারা নেল এক্সটেনশন শিখেছে, না আগে না এটা পরে, সরি, পরে যারা নেল এক্সটেনশন শিখেছে তারা সবাই দেখো অনেক ছিল, আর আমরা কয়েকজন ছিলাম, তারা আসামে চলে গেছে। তাই এখানে দুটো ব্যাচ করে এখন আমাদের ফটোশ্যুট করা হয়েছে। দেখো সবাই এখানে আনন্দ করছে, গল্প করছে, সবাই মজা।
Disco dancer.
Disco dancer শুরু হয়ে গেছে, যে যেমন খুশি নাচবে। ওরা বলছে আমাদের ভিডিও করা যাবে না, ওদের ড্যান্সারের ভিডিও আমরা এখানে দেবো না, মানে জানো তো, এখানে এমনি সিম্পল ভিডিও দিলাম।
বন্ধুরা এইদিকে নাচ গান চলছিল, আমি তো মার আমি ডুমডামিনি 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 ডুম করছি, মানে এরকম মানে হাত দুটো এ করে আবার চলে গেলাম।
হ্যালো ডিয়াররা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন। Tata bye, thank you so much. এবার বন্ধুরা আমরা সবাই টিফিন করতে চলে যাব। ম্যাডাম দেখুন টিফিন পরিবেশন করবে।
বন্ধুরা এবার ম্যাম মানে মানে আন্টি বলবো, আমি আন্টি বলবো, আন্টি বাড়ি তৈরি করা মোমো দিচ্ছে, আমার একটা ফুটিও দিয়েছে। আমার মোমোটা এত সুন্দর, স্যুপ ছাড়াও এত সুন্দর লেগেছে, নাম্মি নাম্মি।
কিন্তু এখানে কিন্তু গান হচ্ছে, সেই জন্য আমরা গানটাকে কেটে পজ করে দিয়েছি। দিয়ে দেখো সবাই বসে পড়লো, সবাই মোমো খেতে। খুব সুন্দর হয়েছে, টেস্টি।
বন্ধুরা সবাই মোমো খাচ্ছে, আর মা আয়না ছবি ছবি মানে ছবি দিয়ে ভিডিও করছে আর খাচ্ছে। এই যে, আর আমি
তুই কি করছিস?
আমি ওটা খাচ্ছি।
তুই মোমোগুলো সব খাবি তো?
না, খেতে পারবো না।
কেন? তাই তোর গায়ে মাংসটা লাগবে কি করে?
মোমোর মধ্যে কি আছে?
দেখো মোমো খাওয়ার পরে দেখো আবার লিপস্টিক দিচ্ছে, লিপস্টিক পরছে সবাই। এখনো খাওয়া কমপ্লিট হয়নি, খেয়ে কিন্তু খাওয়ার পরে কিন্তু ডিস্কো ড্যান্স হবে, ঠিক আছে? সেই ডিস্কো ড্যান্সটা আমি আগে দিয়ে দিলাম। তারপর দেখো আমরা নিচে চলে গেল। দেখো মিনিগুলো দেখো, কটা মেয়াও, কতগুলো মেয়াও দেখো। এই কামড়ে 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 কামড় দিবি আয়। ওই আয় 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 আয়।
পালিয়েছে। ও বাবা,
ও বাবা পাগল করে দেবে।
এই দেখি,
এই রোজানা খাতুন,
এই যে
তোমার জন্য আমি
I stand.
তোর জন্য ফুল সাপোর্ট। শ্রেয়া,
বাবা কত সুন্দর নখের ডিজাইন, এই নখটা করে
পাপিয়া।
এই স্মৃতিটা সারা জীবন থাকবে। বিদায়, টাটা, বাই। ট্রেন চলেছে, ঝকঝক ঝক ট্রেন চলেছে মামার বাড়ি। কত লোক দেখো ট্রেনে, গুনে ফেলো তোমরা ভিডিওর মধ্যে গুনে গুনে বলবে কত লোক আছে। ঠিক আছে, এবার এইদিকে কত লোক আছে বন্ধুরা, সবাই বসে বসে গোনো তো কত মানুষ আছে, কত ম্যাডাম আছে, কতগুলো ম্যাডাম আছে আর কতগুলো হ্যান্ড আছে। কাউন্টিং করুন বসে বসে আপনারা, কাউন্টিং কতগুলো হাত কাউন্টিং করুন। দেখো কি ভিড়, দেখো যত্র পড়তে হবে। দেখেছো কত ভিড়? এটা হলো বনগাঁ লোকাল, ঠিক আছে। শিয়ালদা টু বনগাঁ। ট্রেনটা কোথায় যাচ্ছে মা বলে দাও।
হ্যাঁ,
শিয়ালদা টু
শিয়ালদা টু বনগাঁ।
কি ভিড় দেখো ট্রেনটা। খাবে বাদামের খাজা, চলে আসো। ভিড় ট্রেনে দেখো। ওয়েদার, এই ওয়েদারের জন্য আজ যেতেই হলো আমার। কি বাবা, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখতে দেখতে চলো সবাই চলে যাই। জল, খাল বিল ঝিল সব পুরো ভর্তি হয়ে গেছে জলে, দেখতে পাচ্ছিস না? দেখবি উঁচু হবি, উঁচু করে দেখবি সে গঙ্গা নদীর বানরের মতো পুরো জলে। কদিনই বৃষ্টিতে আয় সাঁতার কাট। চলে এসেছি। নামো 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 মামনি, ঢো ঢপাস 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 ঢপাস। দেখো কত লোক নামছে দেখো বন্ধুরা, দেখেছো? আমরা নেমে যাচ্ছি। যাওয়ার সময় তো কেমন আছো? হ্যাঁ, যাওয়ার সময় আমরা ছুটে ছুটে গেছি। হ্যাঁ, যেও ভালো আছো তো? হ্যাঁ,
মা ওই দেখো, এই দুটো।
এই যে আমরা সেই বললাম না সার্টিফিকেট আনতে গেছিলাম। কত কাছ থেকে প্লেন যাচ্ছে দেখো।
ভালোই দেখা যাচ্ছে।
দেখা কোথায় আছে মা? মধ্যমগ্রাম দিয়ে। টাটা ভাই। এটা টাউন হল। কত কাছ থেকে দেখো প্লেন চলে যাচ্ছে, দেখেছো?
ট্রেনে যাবো বাড়ি।
পাঁচটা এগারোয় এখনো এসছি, প্ল্যাটফর্মে চলে এসছি তাই বলো।
এক মানে পাঁচটা এগারো প্ল্যাটফর্মে এসেছি, আর ট্রেন এখনো আসেনি, আসবে।
হ্যাঁ হুম
আমার কানে জল খুঁজে পেয়েছে বলে আমি কানে ফুটি।
হ্যাঁ, যাওয়ার সময় কি অরুণ আইসক্রিম খেয়েছে, আর যাওয়া আসার সময় বাড়ি যাওয়ার সময় ফুটি। ওটা মানুষকে ওখান থেকে দিয়েছে, তাই তো মা? ট্রেন ঢুকছে। তোমাদেরকে এখানে দেখতে এসে ডিয়ার লটারি দেখছো? ডিয়ার লটারি চল, বনগাঁ আসছে, বনগাঁ। হ্যাঁ একটু ফাঁকা আছে, ফাঁকা উঠতে পারবে বনগাঁ দেখি। দাঁড়িয়ে থাকলে হবে না, ভেতরে ঢুকুন, ভেতরে ঢুকুন। আরে আমি দাঁড়া, বাচ্চা রয়েছে। ওরে বাবা, এই যে বনগাঁ লোকালে ভিড় দেখুন। চলো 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 ভেতরে চলো। এত ফাঁকা রয়েছে। এখানে আরে চল, এটা উঁচু করবি তো চোখে লাগবে তো। ভেতরে চল, ভেতরে চল। বাবা রে কি ভিড় বনগাঁ লোকাল। গায়ে লাগবে রে। বনগাঁ লোকালের মধ্যে ঢুকে পড়েছে মানুষ।